হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে আমি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য ফুল তুলতে চলে এসেছি। তো দেখো আজকে কী কী ফুল গাছে ফুটেছে আর কি কি ফুল আমি তুলবো পুজোর জন্য, তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো দেখো প্রথমেই দেখো ছাদের দৃশ্যটা কতটা সুন্দর, পুরো গাছপালায় ভরে গেছে। এরপর দেখো আমি প্রথমে কি ফুল তুলছি। দেখো এটা হলো লক্ষ্মী জবা। তো আজ বেশ কয়েকটা ফুটেছে আর গাছে ভালোই কড়ি এসেছে। তো আমি সব ফুলই তুলে নিলাম লক্ষ্মী জবা। তো দেখো আরও একটা গাছে কয়েকটা ফুল ফুটেছে লক্ষ্মী জবা। তো দেখো আমি তুলে নিলাম। তো আজ বেশ কয়েকটা লক্ষ্মী জবা ফুটেছে আর প্রত্যেকটা গাছেই বেশ ভালোই কড়ি এসেছে। এরপর দেখো allamanda তুলে নিলাম, দুটো ফুটেছে। এরপর দেখো হলুদ কালারের allamanda, দেখো গাছে বেশ ভালোই কড়ি এসেছে আর প্রতিদিনই প্রায় চার পাঁচটা করে ফুল ফোটে। তো এই গাছের বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না, ডাল থেকেই খুব সহজেই কিন্তু চারা হয়ে যায় এই হলুদ কালারের allamanda গাছ গাছে। তো দেখো আমি কয়েকটা তুলে নিলাম allamanda হলুদ কালারের। এরপর দেখো টগর টগর ফুল কয়েকটা ফুটেছে, তো তুলে নিলাম আমি। তো আমি অনেক দিন আগেই আর কি, বেশ কয়েক মাস আগে আমি এই গাছটা রিপোর্ট করিয়েছিলাম। এই টগর গাছটা ভালোভাবে সার দিয়ে রিপোর্ট করিয়েছিলাম। তো আবার করাতে হবে, যেহেতু মানে গ্রো ব্যাগে বসিয়েছিলাম, তো গ্রো ব্যাগটা আর কি ফেটে গেছে, যার জন্য অন্য একটা টবে রিপোর্ট করাতে হবে। এরপর দেখো আমি সাদা কালারের নয়নতারা তুলে নিলাম। তো দেখো এই সাদা কালারের নয়নতারা কিন্তু আমি গাছ বসাইনি, এমনি এমনি মানে চারা উঠেছে। এরপর দেখো রেড কালারের নয়নতারা কয়েকটা ফুটেছে, তুলে নিলাম আমি। এরপর দেখো পিঙ্ক কালারের আজকে একটাই জবা ফুটেছে। তো এই পিঙ্ক কালারের জবা আমাদের ছাদ বাগানে প্রায় তিনটে গাছ আছে। একটা চারা কেনা হয়েছিল আর দুটো যে দুটো গাছ হচ্ছে ডাল থেকেই করেছি। এরপর দেখো দেশি নয়নতারা, দেশি নয়নতারা আমাদের এই ছাদ বাগানে প্রচুর আছে গাছ, প্রচুর ফুল ফোটে রোজই। তোমার ফুল, ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।